নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি preposition নিয়ে আলোচনা করব, appropriate preposition নিয়ে আলোচনা করব। preposition সংক্রান্ত বিষয় আজকে আমাদের ফর্টি ওয়ান অর্থাৎ একচল্লিশতম ক্লাস। আজকের আমি যে preposition গুলো নিয়ে আলোচনা করব সেগুলো মূলত নাউনের পরে যে preposition গুলো বসেছে সেই preposition গুলো। এবার আমি সরাসরি ক্লাসে চলে আসছি। এক নম্বরে যে prepositionটা রয়েছে সেটা হলো ফিয়ার ফর। ফিয়ারটা হলো Parts of Speech গতভাবে নাউন এবং এরপরে সর্বদা ফর prepositionটাই ব্যবহার করা হয় এবং ফিয়ার ফর এই appropriate prepositionটার বাংলা অর্থ হলো উদ্বেগ। ফিয়ার ফর মানে উদ্বেগ। এর একটা উদাহরণ লক্ষ্য করা যাক। এর একটা উদাহরণ হলো, এ কাজের পরিণতি সম্পর্কে আমার উদ্বেগ নেই, মানে আমি যে কাজটা করেছি সেই কাজের ফলাফলটা কি হতে পারে সেটা সম্পর্কে আমার উদ্বেগ নেই। এটা যদি ট্রান্সলেশনটা করা যায়, I have no fear, no fear, I এর পরে কিন্তু হ্যাভ বসে আর হ্যাজটা বসে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে পরে। I have no fear for the ফলাফল ইংরেজি কি কনসিকোয়েন্স বা রেজাল্ট হতে পারে, এখানে consequence, con C Q U E N C E, I have no fear for the consequence of this action. Action মানে কি কাজ বা ওয়ার্ক। এ কাজের পরিণতি সম্পর্কে আমার উদ্বেগ নেই। এটার ইংরেজিটা কি? I have no fear for the consequence of this action. এখানে ফিয়ার ফরটা হলো appropriate preposition এবং এর যে বাংলা অর্থ হলো উদ্বেগ। পরের prepositionটা লক্ষ্য করা যাক। পরের যে prepositionটা রয়েছে সেটা হলো ফ্রিডম ফ্রম। আচ্ছা, এখানে খেয়াল করে দেখো ফ্রিডমের পরে দুটো preposition বসে, একটা ফ্রম আর একটা অফ।
ফর্মটা বল, ফ্রিডম ফ্রম এর বাংলা অর্থ হলো মুক্তি। অর্থাৎ আমরা কোনো কিছু শৃঙ্খলাবদ্ধ অবস্থায় রয়েছি বা আমরা কোনো কিছু পরাধীনতার অধীনে রয়েছি, তার থেকে মুক্তি লাভের জন্য ফ্রিডম, ফ্রিডমের পরে ফ্রম preposition টা ব্যবহার করা হয়। আচ্ছা, ফ্রিডম ফ্রম এর বাংলা অর্থ হলো মুক্তি, মানে আমরা কোনো কিছু দাসত্ব বা কোনো কিছু পরাধীনতা শৃঙ্খলা আবদ্ধ রয়েছি, তার থেকে মুক্তি লাভের জন্য ফ্রিডম ফ্রমটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে একটা উদাহরণ হলো, আমি দাসত্ব থেকে মুক্তি চাই। I want, W A N T, I want freedom, I want freedom from, F R O M, from দাসত্ব ইংরাজি কি? স্লেভারি। স্লেভ মানে দাস, দাসত্ব ইংরাজি slavery, S L A V E R Y, slavery মানে দাসত্ব আর স্লেভ মানে দাস। I want freedom from slavery মানে আমি দাসত্ব থেকে মুক্তি চাই। এখানে ফ্রিডম ফ্রম এর অর্থ হলো মুক্তি। পরের preposition টা খেয়াল করে দেখো, পরের preposition টা বলছে ফ্রিডম অফ। ফ্রিডম অফ মানে স্বাধীনতা। আমাদের সংবিধান কর্তৃক অর্থাৎ ভারতের কনস্টিটিউশন কর্তৃক কিছু আমাদের স্বাধীনতা দেওয়া হয়েছে, কিছু আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। সেইগুলো যখন পাওয়ার কথা বলা হয় বা সেইগুলোর যখন উল্লেখ করা হয় তখন ফ্রিডমের পরে অফ preposition টা ব্যবহার করা হয়। তাহলে ফ্রিডম অফ মানে স্বাধীনতা। আচ্ছা, এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, এটা লক্ষ্য করে দেখো। সভ্য সমাজে বাক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। মানে আমাদের যে যে সমাজ, সভ্য সমাজে কথা বলার অধিকারটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইটার যে ট্রান্সলেশনটা করার আগে একটা জিনিস বলি, আমাদের ভারতীয় সংবিধান দ্বারা আমাদের প্রত্যেকের ছটা মৌলিক অধিকার অর্থাৎ সিক্স ফান্ডামেন্টাল রাইটের কথা বলা হয়েছে। তার মধ্যে বাক স্বাধীনতাটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা যদি ট্রান্সলেশনটা করা হয় তাহলে সভ্য সমাজে বাক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা যদি ট্রান্সলেশনটা করি, ফ্রিডম of speech, S P double E C H, speech মানে কথা বলা, ফ্রিডম অফ স্পিচ মানে কথা বলা অধিকার, is very important, very important মানে গুরুত্বপূর্ণ, important in a civilized society, C I V I civilized, L I S E D civilized society, S O C E I T Y society. Freedom of speech is very important in a civilized society, অর্থাৎ সভ্য সমাজে বাক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ফ্রিডম অফ মানে স্বাধীনতা, ফ্রিডম অফ মানে স্বাধীনতা। আচ্ছা, এর পরের যে উদাহরণটা লক্ষ্য করে দেখো, এর পরের উদাহরণটা বলছে ফন্ডনেস ফর। ফন্ডনেসের পরে সর্বদা ফর preposition টা ব্যবহার করা হয় এবং এর বাংলা অর্থ হলো অনুরক্তি, মানে কোনো জিনিসে কারোর ভালো লাগা, কোনো জিনিসে কারোর আসক্তি, সেরকম বোঝানোর জন্য ফন্ডনেস ফর appropriate preposition টা ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ লক্ষ্য করে দেখো, সঙ্গীতে তার অনুরক্তি রয়েছে। সঙ্গীত মানে কি? গান বাজনাতে তার অনুরক্তি রয়েছে। আচ্ছা, এটা যদি ট্রান্সলেশনটা করি, he has fondness, F O N D N E double S, he has fondness for কিসের জন্য? মিউজিক। মিউজিক মানে কি? সঙ্গীত। He has fondness for music মানে সঙ্গীতে তার অনুরক্তি রয়েছে, মানে সঙ্গীতে তার ভালো তার ভালো লাগা রয়েছে, মানে সে সঙ্গীতকে খুব ভালো লাগে। এই যে ফন্ডনেস ফর, এই appropriate preposition টা বাংলা অর্থ হলো অনুরক্তি। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, ফেইলুয়ার ইন, ফেইলুয়ার ইন এই appropriate preposition টা বাংলা অর্থ হলো ব্যর্থতা। ফেইলুয়ার ইন এই appropriate preposition টা বাংলা অর্থ কি? ব্যর্থতা, মানে কেউ কোনো কাজে অকৃতকার্য হয়েছে, কেউ কোনো কাজে সফল হতে পারেনি, এরকম বোঝানোর জন্য ব্যর্থতাটা ব্যবহার করা হয়। পরীক্ষায় তোমার ব্যর্থতা দুঃখজনক।
Your failure, F A I L U R E, your failure in the in the examination. Examination বানানটা খেয়াল করবে, E X A M I N A T I O N, examination বানানটা আবারও বলছি, E X A M I N A T I O N, examination is sad. Sad মানে কি? দুঃখজনক। Your failure in the examination is sad. পরীক্ষায় তোমার ব্যর্থতা দুঃখজনক। এখানে ফেইলুয়ার ইন এই অ্যাপ্রোপ্রিয়েট preposition টা বাংলা মানে কি? ব্যর্থতা। আজকের আমি অ্যাপ্রোপ্রিয়েট preposition এ এতদূর পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তীকালে appropriate preposition সহ ইংরাজি গ্রামারে আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।